পয়লা অগস্ট থেকে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল একশো দিনের কাজ শুরু করার কেন্দ্রকে, তারপরেও নাকি কেন্দ্র গড়িমসি করছে। সরাসরি চলে যাব প্রতিনিধি আবিরের কাছে। আবির, এই অভিযোগ উঠছে কেন? কি গড়িমসি, কি কে কি বলছেন?
তৃণমূল কংগ্রেসের দুই সাংসদ তাদের তরফ থেকে এই প্রশ্ন করা হয়েছিল কেন্দ্রের কাছে এবং সেই সংক্রান্ত প্রশ্নের লিখিত জবাব লোকসভাতে আজকে দেওয়া হয়েছে এবং সেখানে উল্লেখ হয়েছে যে আঠেরোই জুন দু হাজার পঁচিশে কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল, এক পুনরায় কাজ শুরু করা, দ্বিতীয়ত যারা কাজ করেছেন তাদের যে বকেয়া যে অর্থ রয়েছে সেগুলোকে ফেরত দেওয়ার যে ব্যবস্থা করা, সেই সংক্রান্ত বিষয়ে যেন যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হয়। তবে কেন্দ্রের তরফ থেকে মন্ত্রী তিনি যে রিপ্লাই করেছেন, লিখিত জবাব তিনি যেটা দিয়েছেন সেখানে উল্লেখিত হয়েছে যে তাদের দফতর গোটা বিষয়টিকে অর্থাৎ কলকাতা হাইকোর্টের ওই নির্দেশনামাকে তারা এখনো পর্যন্ত খতিয়ে দেখছেন এবং তারপরে তারা সিদ্ধান্ত জানাতে পারবেন।
আচ্ছা,
আজকে ইতিমধ্যেই বাইশে জুলাই হয়ে গেছে এবং হাতে অল্প কিছুদিন সময় রয়েছে এবং তাতেই তৃণমূল কংগ্রেস মনে করছে ফের পুনরায় গড়িমসি হচ্ছে।
ঠিক,
তুমি জানো যে গতকালকেও একুশে জুলাইয়ের মঞ্চ থেকে এই যে বাংলার যে বঞ্চনার প্রসঙ্গের কথা তুলে ধরা হয়েছিল এবং সেখানেও মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় উভয়ই যে একশো দিনের কাজ করিয়ে টাকা না দেওয়ার প্রসঙ্গের কথা উল্লেখ করেছিলেন এবং আজকে কেন্দ্রের তরফ থেকে যে লিখিত জবাব তৃণমূলের প্রশ্ন যে দুই সাংসদ করেছিলেন তাদেরকে যেটা দেওয়া হয়েছে তার প্রেক্ষিতে মনে করা হচ্ছে যে কেন্দ্র এখনো পর্যন্ত রাজ্যে এই একশো দিনের কাজ চালুর ব্যাপারে গড়িমসি করছে, কোথাও গিয়ে তারা এখনো পর্যন্ত বিলম্ব করছে।
ওকে,
ফলে গোটা পরিস্থিতি নিয়ে পুনরায় ফের সরব হওয়ার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল কংগ্রেস।
বেশ। এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ খবর, নিউ টাউনে গেস্ট হাউসে, এই গেস্ট হাউসে মহিলা খুন, সাহা মার্কেটের গেস্ট হাউস। কথা বলবো প্রতিনিধি অনুপের সঙ্গে, কি হয়েছে, কিভাবে দেহ উদ্ধার,
নিউ টাউন যে সাহা মার্কেট গেস্ট হাউসে গেস্ট হাউসে কিন্তু মূলত এক মহিলা খুনের ঘটনা। প্রথমে পুলিশের কাছে একশো ডায়ালে একটি ফোন আসে, তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু একেবারেই খুনের কথা পুলিশ জানতে পারে। এরপরেই গেস্ট হাউসে পুলিশ হানা দেয় এবং সেখান থেকে ইতিমধ্যেই দেহ উদ্ধার হচ্ছে। কিন্তু কি করে খুন বা কিভাবে খুন করা হয়েছে এখনো পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করা হয়নি। গোটা বিষয় পুলিশের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে।
কিন্তু খুন কি করে বোঝা গেল এখনো পর্যন্ত?
এই যেহেতু একশো ডায়ালে ফোন এসেছিল পুলিশের কাছে, এরপরে ইকোপার্ক থানার পুলিশ এবং নিউ টাউন থানার পুলিশ তারা ঘটনাস্থলে পৌঁছয় এবং এই যে গেস্ট হাউস, সেই গেস্ট হাউসে কিন্তু এই মহিলা এসেছিলেন, সঙ্গে একজন ছিলেন।
আচ্ছা
সম্পর্কজনিত কোনো কারণ, সেই কারণেই কিন্তু এই খুনের ঘটনা ঘটতে পারে এমনটা পুলিশ প্রাথমিকভাবে মনে করছে।
আচ্ছা,
যদিও পুলিশের পক্ষ থেকে
সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা খতিয়ে দেখছে।
দেখো পুলিশ ঘটনাস্থলে যখন পৌঁছেছে গোটা বিষয় তারা যেমন খতিয়ে দেখছে, তার পাশাপাশি যে গেস্ট হাউস, সেই গেস্ট হাউসের একাধিক সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে, সেই ফুটেজ কিন্তু খতিয়ে দেখছে এবং কিভাবে খুন করা হয়েছে এই গোটা যাবতীয় বিষয় পুলিশের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে। এটা পুলিশের প্রাথমিকভাবে অনুমান বা জানতে পেরেছে সম্পর্কজনিত কারণ, যে কারণেই কিন্তু এই খুনের ঘটনা ঘটেছে। যেহেতু একশো নম্বর ডায়ালে ফোন এসেছিল, এখান থেকে পুলিশ প্রথমে খবর পায়, তার পরবর্তী ক্ষেত্রে গেস্ট হাউসে যায় এবং সেখান থেকেই কিন্তু এই মৃতদেহ ইতিমধ্যে মহিলা উদ্ধার করতে পেরেছে। এবং যে খুনের যে ঘটনা ঘটেছে সেটা কিন্তু পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করা হচ্ছে।
বেশ,
প্রাথমিক যে অনুমান, যে সম্পর্কজনিত কারণ, সেই কারণেই কিন্তু এই খুনের ঘটনা ঘটেছে।
ওকে।